তুই কি করছিস? আরে
বসে রয়েছি।
কি দা তুই?
আমি, তুই কিটা?
আমি মিস্ত্রি। তুই কি দা?
আমি লেবার।
এই শালা বালি ফেল, যা শালা বালি ফেল।
কয়টা ফেলবো?
তিনটি বালি ফেল আর এক বস্তা ধুলো ফেল।
দিল কি?
ধুলো জানিস নি? সিমেন্ট। যা যা ফেলে।
কিরে তুই এখন কি করছিস? তুই সিগারেট খাবি কে? তুই খাবি বিড়ি। হয় না বিড়ি, যা সিগারেট দে।
তার মিস্ত্রি তাহলে বিড়ি খেয়েও শান্তি নেই।
কিরে তুই কি করছিস?
বালি ফেলছি।
তোর বালি ফেলতে বলিস কিটা?
আমার মিস্ত্রি।
তোর মিস্ত্রি তো আমি, তোর কোন মিস্ত্রি তোর বাল ফেলতে কই?
ওই যে ওই মিস্ত্রি।
ওকে মিস্ত্রি নাকি বোকা চোদা হলে বার
লেবার বলবি না শুয়ারের বাচ্চা, হাফ মিস্ত্রি বলবি।
আর বাল মিস্ত্রি বলবে তোমার। এই এদিকে আয়। একে 14 গলা বালু আর এক বস্তা সিমেন্ট মালটা মাখি দে তাড়াতাড়ি, কাজ করতে হবে।
এই বালি ফেলতে হবে, ওখানে যা। তারা শালা এটি নেবেন কিটা? এখানে ধর, থাম, বেশি হয়ে যাচ্ছে। ওই তুই না, এটা আমি আবার ধর।
এর আশায় ধরে কাজ পাশায় নিলাম লম্বা বাবা, এখন না পারি না যায় বেরোয় না যায় ভিতরে। ওরে মিস্ত্রি,
এই যে কি হচ্ছে?
তা কি করছো? বেলা 10টা বেজে গেল।
তুমি যে লিভার দিয়েছো পরে বাচ্চা লিভারে বেলা 10টা বেজে যাচ্ছে, তারপরে এসে বিড়ি খায়, ওকে তুই কাজ করা যায়?
এই শালার মিস্ত্রি, তোর কয়বার বললাম যে হাফ মিস্ত্রি বলবি, লেবার বলবি নি?
ওই শোনো, একটা রুমই ভুল করে দুটো দরজা বানাইয়েছে, একটা দরজা মেরিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই তুই যা ইটখানেক দেখা।
বালু মাখানো তো হয়েই গিয়ে।
আমি একটা সিনিয়র হেল্পার, আমার একটা ইজ্জত নেই। আমি বালি মাখাবো না, তোর বালি মাখাতে কোয়া হয়েছে এখন ভালো করে হয়নি। যা তুই ইটটান যা, যা ইটটান যা।
এই লিভার, এ মালটা নিয়ে আয়। আরে লিভার গুলো নে রে, লিভার গুলো নে, এবার বালুটা পা।
কি কাজ কিছু দেওয়া যায় নাকি? আমি নতুন বলি, আমার খালি খাটি খাটি নিচ্ছে। হ্যাঁ।